প্রকাশনী যে গাইডটি, এই গাইডটি আমি কিনেছি। এই গাইডটি এখানে মূল্য দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইশো দশ টাকা। আমি যদি দেখাই আপনাদের, এই দেখতে পাচ্ছেন দুইশো দশ টাকা মূল্য দেওয়া। এই গাইডটির ভিতরে সম্পূর্ণভাবে দেওয়া আছে এখানে আপনার এ টু জেড, মানে একটা গাইড কিনলে আপনার এই গাইডের ভিতরে সব পেয়ে যাবেন। ইসলামিক স্টাডিজ টু, পরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, পরে ইতিহাস টু, দর্শন টু, সমাজতত্ত্ব, ভূগোল ও পরিবেশ, হ্যাঁ অর্থনীতি, আপনার যে যে সাবজেক্টটা আছে আপনার একটা গাইডের ভিতরে সব কিছুই এই গাইডটার ভিতরে পাবেন। আর এই গাইডটা, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম টেকজীবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা গাইড নিয়ে আমি আলোচনা করব আজকে, যে যারা দুই হাজার পঁচিশ সালে আপনারা বিএ বিএসএস এই কোর্সটিতে ভর্তি হয়েছেন, তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আপনাদের জন্য এই ভিডিওটি করা। তো আসলে কোন গাইডটি আপনার জন্য ভালো হবে বা কোন গাইডটি আপনি পড়লে ভালো কমন আসবে পরীক্ষায়, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা দেখতে পাচ্ছেন আমিও আপনার বিএ বিএসএস এর স্টুডেন্ট ছিলাম, তো আমিও কাভার দিয়েছি। তো এই বিএ বিএসএস এর জন্য যে গাইডটি আমি কিনেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ব্যতিক্রম যে কোম্পানির গাইড, ব্যতিক্রম যে গাইডটি, এই গাইডটি আমি কিনেছিলাম, একের ভিতরে সব আপনারা দেখতে পাচ্ছেন। এটা ছিল তৃতীয় সেমিস্টারের জন্য। তো আপনার প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয়, এরকম ষষ্ঠ সেমিস্টার, ছয়টা সেমিস্টার থাকে বিএ বিএসএস এর জন্য। তো আপনার ছয় সেমিস্টারে যে গাইডটা আমি কিনেছি সে গাইডটা হলো ব্যতিক্রম যে গাইড, এই গাইডটি। তো আপনারা ব্যতিক্রম গাইড নিতে পারেন, বিভিন্ন গাইড আছে, প্রাইমের গাইড আছে, ব্যতিক্রম আছে, আপনারা যে যেটা পছন্দ সেটা নিতে পারেন, সমস্যা নাই। তো ব্যতিক্রম প্রকাশনী যে গাইডটি, এই গাইডটি আমি কিনেছি। এই গাইডটি এখানে মূল্য দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইশো দশ টাকা। আমি যদি দেখাই আপনাদের, এই দেখতে পাচ্ছেন দুইশো দশ টাকা মূল্য দেওয়া। এই গাইডটির ভিতরে সম্পূর্ণভাবে দেওয়া আছে এখানে আপনার এ টু জেড, মানে একটা গাইড কিনলে আপনার এই গাইডের ভিতরে সব পেয়ে যাবেন। ইসলামিক স্টাডিজ টু, পরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, পরে ইতিহাস টু, দর্শন টু, সমাজতত্ত্ব, ভূগোল ও পরিবেশ, হ্যাঁ অর্থনীতি, আপনার যে যে সাবজেক্টটা আছে আপনার একটা গাইডের ভিতরে সব কিছুই এই গাইডটার ভিতরে পাবেন। আর এই গাইডটার ভিতরে এমনভাবে সুন্দর করে সাজানো আছে, আমি যদি দেখাই সূচিপত্রটা, এ দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এখানে দেওয়া আছে যে ইসলামিক স্টাডিজ। এখানে যদি আমি একটু জুম করে দেখাই, এ দেখতে পাচ্ছেন ইসলামিক স্টাডিজ, হ্যাঁ এক থেকে আঠাশ নাম্বার পর্যন্ত হলো ইসলামিক স্টাডিজ যে সাবজেক্টটা আছে, এক থেকে আঠাশ পেজ পর্যন্ত ইসলামিক স্টাডিজ। তো আপনারা এক থেকে আঠাশ পেজ পড়লে আপনার ইসলামিক স্টাডিজ ঠিক কাভার হয়ে যাবে। পরে রাষ্ট্রবিজ্ঞান টু একশো উনত্রিশ থেকে দুইশো চল্লিশ, এরকমভাবে আপনার এখানে সম্পূর্ণভাবে সাজানো আছে। এটা হচ্ছে সূচিপত্র। তো আমি যদি একশো আঠাশ, এক থেকে একশো আঠাশ পর্যন্ত দেখাই, এই যে একশো আঠাশ পেজ, টোটাল একশো আঠাশ, এই যে একশো আঠাশ যদি আসি আমি, এই দেখতে পাচ্ছেন একশো আঠাশ, এই যে একশো সাতাইশ, একশো আঠাশ, একশো আঠাশ পর্যন্ত এই হচ্ছে আপনার ইসলামিক স্টাডিজ টু যে সাবজেক্টটি আছে, এই সাবজেক্টটি একশো আঠাশ পর্যন্ত এই পেজটি আছে আপনার ইসলামিক স্টাডিজের। তো এর ভিতরে সম্পূর্ণভাবে দেওয়া আছে, আপনারা দেখেন এখানে যদি আপনারা দেখেন একবারে সূচিপত্র থেকে সব সম্পূর্ণ এখানে দেওয়া সূচিপত্র এবং কি প্রশ্নপত্র। এই সূচিপত্রের ভিতরে সবকিছু পেয়ে যাবেন আপনার প্রশ্নপত্র, রচনামূলক বোর্ড প্রশ্ন ক বিভাগে, পরে হচ্ছে খ বিভাগ, সম্পূর্ণভাবে সাজানো আছে এখানে। তো আপনারা দেখে নিতে পারেন এই গাইডটি। এই গাইডটি খুব ভালো, আমি সাজেস্ট করব আপনাদের এই গাইডটি নেওয়ার জন্য। এই গাইডটি আপনার সব জায়গায় পাবেন, লাইব্রেরিতে গেলেই হবে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে গাইড, এই গাইডটি ব্যতিক্রম গাইড। এই গাইডটিতে ভালো কমন আসে এবং কি এই এখানে সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে এখানে দেওয়া থাকে এই গাইডের উত্তরগুলা। যেমন কালাম শাস্ত্র কি, কালাম শাস্ত্র বলতে কি বোঝায়, কালাম শাস্ত্র উল্লেখ প্রয়োজনীয়তা, ক বিভাগ রচনামূলক, এবং কি এখানে সংক্ষিপ্ত সবকিছু সাজানো আছে একবার এ টু জেড। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি বড় করলাম না। তো এই ভিডিওটির একমাত্র দেওয়ার উদ্দেশ্য হলো যে অনেক ভাই বোন আমাকে কমেন্টস করে জানাচ্ছে যে ভাই আমি কোন গাইডটি নিলে ভালো রেজাল্ট পাবো। তো ভাই আমি ইন্ডিকেটলি আপনাদের বলবো না যে আপনি এই গাইডটি কিনেন, তবে আমি এই গাইডটি কিনেছিলাম ব্যতিক্রম প্রকাশনী, এটা ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনারা মন চাইলে এই গাইডটি নিতে পারেন, না হলে প্রাইমের গাইড আছে, আরো বিভিন্ন যে কোম্পানির গাইড আছে আপনারা সেগুলো নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো প্রিয় ভাই বোনেরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোনো মতামত জানা থাকে অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন। আর দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।